পরিবার মানে শুধু এক ছাদের নিচে থাকা নয়, পরিবার মানে ভালোবাসা, বিশ্বাস আর একে অপরের প্রতি দায়িত্ব। আর সেই পারিবারিক সম্পর্কে সবচেয়ে গভীর বন্ধনগুলির একটি হলো মা ও ছেলের সম্পর্ক। আজকের ভিডিওতে আমরা জানব এই সম্পর্ক কেন এত বিশেষ আর কিভাবে এটি পুরো পরিবারকে একত্রে ধরে রাখে। একজন মা তার সন্তানের জন্য পৃথিবীর সব কিছু ত্যাগ করতে পারেন। গর্ভধারণের সময় থেকে শুরু করে সন্তান বড় হওয়া পর্যন্ত মা নিঃস্বার্থভাবে ভালোবাসেন। তিনি কখনো বিনিময়ে কিছু চান না, শুধু চান ছেলে যেন সুস্থ, সুখী আর সফল হয়। এটাই মায়ের ভালোবাসার বিশেষত্ব, যা নিখুঁত এবং চিরন্তন। ছেলের কাছে মা শুধু একজন অভিভাবক নন, তিনি প্রথম শিক্ষক, প্রথম বন্ধু এবং প্রথম পথপ্রদর্শক। ছোটবেলায় মা তাকে হাঁটতে শেখান, কথা বলতে শেখান, জীবনের প্রথম পাঠ দেন। আর বড় হওয়ার পরও মায়ের আশীর্বাদ ছেলের জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। যদি মা হন ভালোবাসা, স্নেহ আর শাসনের প্রতীক, তবে ছেলে হয় দায়িত্ব, কর্তব্য আর শ্রদ্ধার প্রতিচ্ছবি। একটি পরিবারের ভিত্তি টিকে থাকে তখনই যখন মা ছেলের সম্পর্ক মজবুত হয়। ছেলে যদি মাকে সম্মান করে, তার কদর করে, তবে পরিবারের অন্যদের প্রতিও সে শ্রদ্ধা দেখাতে শেখে। এভাবেই মা ও ছেলের সম্পর্ক পুরো পরিবারের শান্তি ও ঐক্যের প্রতীক হয়ে ওঠে। সময় বদলায়, সম্পর্কের রূপও বদলায়। শৈশবে মা ছেলেকে আগলে রাখেন, আর বয়স বাড়লে ছেলে মাকে আগলে রাখে। একসময় যে ছেলে মায়ের হাত ধরে হাঁটতে শিখেছিল, সেই ছেলেই আবার বৃদ্ধ বয়সে মায়ের হাত ধরে তাকে রক্ষা করে। এই চক্রই প্রমাণ করে মা ও ছেলের সম্পর্ক আসলে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এক অটুট বন্ধন। একটি পরিবারকে সুন্দর ও শক্তিশালী রাখতে হলে মা ও ছেলের সম্পর্ককে সর্বদা শ্রদ্ধা ও ভালোবাসায় ভরিয়ে রাখতে হবে। কারণ পরিবার শুধু রক্তের সম্পর্ক নয়, এটা হলো হৃদয়ের সম্পর্ক। আর মা ছেলের এই সম্পর্কই পরিবারের সবচেয়ে বড় সম্পদ। তাহলে বন্ধু, আজকের আলোচনাটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, পরিবারের সাথে শেয়ার করুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।